মহানগর পত্রিকা ও আইএলএফ ইন্টারন্যাশনাল লিটারেচার ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। 20শে সেপ্টেম্বর কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো দুর্গা, জাগো মা।
প্রথমত ভীষণ একটা ভালো অনুষ্ঠান এবং ভীষণ মানে একটা সুন্দর সন্ধে উপভোগ করলাম এবং মহানগর যে এত একটা সুন্দর উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছে এবং পরবর্তীকালেও তাদের যে ইচ্ছে এবং উদ্যোগটা, এটা সত্যি প্রশংসনীয় এবং আরও এগিয়ে যাক এটাই চাই।
মহানগর পত্রিকা আজকে তোমাকে যে প্ল্যাটফর্মটা দিল, সেটা নিয়ে তোমার বক্তব্য?
দেখুন, বিষয়টা হচ্ছে যে মানে আমার ভীষণই একটা ভালো অভিজ্ঞতা এবং আমি যেহেতু গান করি এবং প্রফেশনালি আমি কাজ করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে মহানগর সেই আমার গান শুনেছে, আগেও শুনেছে এবং গান তাদেরকে পছন্দ হয়েছে এবং আমার এটা ভীষণ ভালো লেগেছে আমার গান ওনাদের পছন্দ হয়েছে এবং আজকের যে সন্ধ্যেটা আমি উপহার পেলাম, আমার ভীষণ ভালো লেগেছে আজকের সন্ধ্যেটা কাটিয়ে এবং সবার সাথে, বড়দের, গুণীদের সাথে কথা বলে ভীষণ ভালো লেগেছে।
তোমার নাম?
আমার নাম অরিত্রিক ঘোষাল।